বাজেট কম, কম টাকায় স্বপ্ন পূরণ। 15 15 15 15 15 15। রে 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 হলুদা পাখি সম্রাট বাইক, এটা মাত্র ধামাকা অফারে অনলি শুধু 30,000 30,000 30,000 30,000 সম্রাট বাইক গ্যালারিতে। ভাই আজকে চলে আসলাম সম্রাট বাইক। ভাই দেখেন ভাই, এই দেখেন আজকের কালেকশন ভাই, 45, 55, 70, 55, 65, 70 বুকিং হয়েছে আলহামদুলিল্লাহ। এটা 70-এ 70-এ জোড়ায় জোড়ায় পাখি মেলে গেছে সম্রাট বাইক গ্যালারিতে। পালসার এলএস বাংলাদেশ রেকর্ড দামে মাত্র 35,000 টাকা পালসার এলএস। পালসার 60,000-এ, 48-এ পালসার ব্ল্যাক কালার, 55 পালসার নাম্বার করা, 58 হাঙ্ক ডবল ডিস্ক, প্রাইসটা দেওয়া হয় নাই, পরে দেওয়া হবে। 55 ডবল ডিস্কের হাঙ্ক, 55 ডবল ডিস্কের হাঙ্ক আজকে লয়ে যান ভাই, ধামাকা অফার শুধু 48,000 টাকা হাঙ্ক, এখানে 48,000 টাকা হাঙ্ক, 35 হাঙ্ক আজকে ভাই বাংলাদেশ রেকর্ড দামে। 55-তে গ্লামার, 50-এ গ্লামার সম্রাট বাইক গ্যালারিতে। এদিকে দেখেন সুজুকি হায়াতি, মাত্র ব্র্যান্ডের বাইক আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন 40,000 টাকায়। টিভিএস স্ট্রাইকার 68,000 টাকায়, এপ্রিলিয়া 45,000 টাকায়, সুজুকি আরে লিফান কেপিআর হাউজিং কে 4 45,000 টাকায়, সিবিজেড 55,000 টাকায়, স্পোর্ট ম্যাকজেট 45 45 জোড়া পেয়ে যাচ্ছেন আজকে সম্রাট বাইক গ্যালারিতে। এখানে আছে মাত্র অনলি 45-এ লাল পাখি, এখানে আছে 45-এ আরকেএস, 45 আরকেএস, 45 আরকেএস, তিন তিনটা আরকেএস 45 45। এইদিকে দেখেন ভাই অফারে অফারে ভাই 45 45 45 45, মোট 60টা আরকেএস পেয়ে যাচ্ছেন আজকে 45 45 করে। এদিকে আছেন ভাই জিক্সার মনোটন, প্রত্যেকটা ছেলে স্বপ্নের ইমোশনের বাইক আজকে জিক্সার মনোটন, জিক্সার জিক্সার এই দুটো বাইক এখন আমাদের সম্রাট বাইকে আসছে, প্রাইস গুলো এখনো দেওয়া নাই, পরে দেওয়া হবে। আজকে পেয়ে যাচ্ছেন শুধু 1,05,000 টাকায় টিপটপ কন্ডিশনের নাম্বার করা জিক্সার মনোটন ব্লু কালারের, ব্ল্যাক কালার জিক্সার আজকে ধামাকা শুধু 95,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে। রেড কালার জিক্সার আজকে থাকবে মাত্র শুধু 95-তে, আজকে 92-তে জিক্সার, 95-তে 4V x connect double ডিক্সের 4V 95,000 টাকায় আজকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 90,000 টাকা লাল পাখি। পালসার NS 75, blue colour NS 65, নাইটের version 2 মাত্র আজকে ধামাকা 65 65 জোড়া 75,000 টাকা পেয়ে যাচ্ছেন বোল্ট বা বোল্ট 55,000 টাকায় বোল্ট, ইতিহাস কাঁপানো আজকে ব্যাগের দাম। বড় মাত্রা কালেকশন 42,000 টাকা স্বপ্ন পূরণ, 42,000 টাকা স্বপ্ন পূরণ, 42,000 টাকা স্বপ্ন পূরণ, 65-তে স্বপ্ন পূরণ ভাই সম্রাট বাইক গ্যালারিতে। এইদিকে দেখেন কম টাকায় সেরা বাইক মাত্র 75 পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর। পালসার এস মাত্র 65,000 টাকায়, 75-এ পালসার এস, 68 ডিসকভার এফ বড় মাথা, ইয়ামা ফেজার মাত্র 70,000 টাকায়, এটা নেবেন মাত্র 70,000 টাকায়, জোড়ায় জোড়ায় পাখি 80,000 টাকায় ব্লু কালার সুপার কন্ডিশনের ফেজার। এখানে সারান ভাই ভার্সন 2 অরিজিনাল মাত্র 95,000 টাকা সম্রাট বাইক গ্যালারিতে। মা ইন্ডাস্ট্রি যারা আজকে মাত্র 4500 টাকায়, সিবিজেড মাত্র 2500 টাকায়, আজকে রয়্যাল প্লাস মাত্র ঢুকছে আমাদের শোরুমে, এটাও মাত্র ঢুকছে আমাদের শোরুমে। আজকে রয়্যাল প্লাস ব্ল্যাক কালার মাত্র 2500 টাকায়, নাইট রাইডার ভার্সন 1 মাত্র 3500 টাকায়, ইগনিটর বাইক আজকে ধামাকা থাকবে মাত্র 45,000 টাকায়। ও লোকেশন সকলে জানা আছে, বর্তমান লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকের ভিডিও কিন্তু এ পর্যন্ত, ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আমি সাদ্দাম বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।